Hey guys, assalamu alaikum. I'm JISAN AHMMED and uh, welcome to my another video. And guys, আজকে কিছু কথা বলবো, সেটা দুঃখের কথা বলবো, কিছু কষ্টের কথা বলবো। আসলে গাইস দেখেন, আজকে সৌদি আরবে পবিত্র ঈদ উল ফিতর পালিত হচ্ছে, সবাইকে জানাই ঈদ মুবারক। তো দেখেন, গত একটা মাস রমজান মাস শেষ করলাম। তো কালকে যখন চাঁদ দেখা গেল সৌদি আরবে, তো তারপর তো ঈদ। তো চাঁদ দেখার পরে এই আপনার আমাদের যে আশকারি আছে, আশকারিগুলো মানে সেনাবাহিনীগুলা, ওরা মানে কাজ করতে বললো সারা রাত, পরের দিন হবে আজমা, মানে ঈদের দিন আজমা হবে সকালে। মানে আজমা হচ্ছে পার্টি আর কি, সবাই একসাথে মিলেমিশে খাবে। তো <clears throat> সেটার জন্য সারা রাত কাজ করেছি, রাত্রে ঘুমানোর সময় পাইনি, হয়তো এক ঘন্টা দেড় ঘন্টাও মানে চোখ বন্ধ করেছিলাম, ওইরকম পারফেক্টলি ঘুম আসে নাই। তারপর সেই ঈদের দিন আজকে সকালে হয়েছে আপনার সারাটা দিন কাজ করছি। কাজ করার পরে তো কি হলো, মানে ওরা এত খারাপ, ঠিক আছে, তো মানে আপনার কোনো প্রকার যে একটু সহানুভূতি বা একটু ভালোবাসা বা মানুষের প্রতি যে একটু ভালোবাসা, এটাও ওরা দেখায় নাই। মানে ওরা এতটা খারাপ আরবি জাত, ঠিক আছে। তো যাই হোক ভাই, <laughs> কি বলবো, আসলে প্রবাসীদের কষ্ট এরকমই। বাপ মা, ভাই বোন, ফ্যামিলি, আত্মীয় স্বজন সব কিছু ছেড়ে, দেশ ছেড়ে একটা প্রবাসী মনের ভিতরে মানে এক বুক, মানে এক পৃথিবী কষ্ট বুকে চাপা দিয়ে তারপরে প্রবাসে আসে একটা মানুষ, এবং কষ্টগুলাকে চেপে রেখে কাজ করে। তো যাই হোক, আসলে সবাই দোয়া করবেন সকল প্রবাসী যেন ভালো থাকে, যে দেশেই থাকুক ভালো থাকুক, এবং সুস্থভাবে যাতে তার পরিবারের কাছে ফিরে যেতে পারে সেই দোয়া করবেন। আর অবশ্যই সকলকে জানাই ঈদ মুবারক। যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাই ঈদ মুবারক। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। ওকে, আসসালামু আলাইকুম।